আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন আমি নিয়েছি এখানে কিছু বুটের ডাল, আর নিয়েছি এখানে আমি হচ্ছে ডাটা। তো এই রেসিপিটি কেউ খেয়েছেন কিনা জানি না, তবে আমার অনেক ভালো লাগে আর তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি রেসিপিটি আপনারা শিখতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি করার জন্য কড়াই দিয়েছি আর হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি তেল দিবেন। তেলটা একটু হালকা গরম হয়ে গেলে দিয়ে দিব এলাচ, দারচিনি আর বড় এলাচ, লবঙ্গ। একটু গরম হয়ে যাক। আমার এলাচগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউনিশ করে ভেজে নিতেছি। পেঁয়াজটা যখন এভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতেছি আদা, রসুন আর কাঁচামরিচ বাটা। এটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব গন্ধটা না যাওয়া পর্যন্ত। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, কারণ এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব যাতে না পুড়ে যায় সেই জন্যই। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিব তেল ছাড়া পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব ডালটা, বুটের ডাল। যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, আমি ডালটা রাতে সিদ্ধ করে রেখেছিলাম। সরি, আমি ডালটা রাতে ভিজিয়ে রেখেছিলাম আর সকালে গরম পানিতে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি ডালটা। এবার কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে আমার একটু শরীরটা খারাপ, জ্বর কাশি হচ্ছে, তাই কথাটা একটু ধরে আসছে, কিছু মনে করবেন না আপনারা। ডালটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, তাই রাতে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন অন্তত 6 ঘন্টা। তো আমি যদি এতটা সময় না পাই তাহলে 1 ঘন্টার জন্য গরম পানিতে ভিজিয়ে রেখে দিই। তো কালকে সময় পেয়েছিলাম, তাই রাতে ভিজিয়ে রেখেছি আর সকালে গরম পানি দিয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি।
কষানো হয়ে গেলে পরে আমি হচ্ছে ডাঁটা শাকের ডাঁটা দিয়ে দিব। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, বুটের ডাল। তো এবার দিয়ে দিচ্ছি ডাঁটা আর শাকের ডাঁটা। এগুলো দিয়েও আমি খুব ভালোভাবে কষিয়ে নিতেছি। আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিব। সেদ্ধ হওয়ার পর আরও কিছুটা নেড়ে চেড়ে ঝোলের পানি দিব। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। দিয়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করতেছি। তো ফিরে আসছি সিদ্ধ হওয়ার পর। আমার সব ডাঁটা আর বুটের ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। তারপরে হচ্ছে ঝোলের পানি দিব। আমার এগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিতেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল দিয়ে নেবেন। তো এখন আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো আমার তরকারি রান্না শেষ। এই শেষের দিকে আমি এখন দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন বারটি ক্লিক করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।